নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নার ভিডিও শুরু করছি। আর আজকে রান্না করব আমি দেশি মুরগির পাতলা ঝোল, একদম গ্রাম্য পদ্ধতিতে। তো প্রথমে দেশি মুরগিটা সব মশলা দিয়ে মাইখা নেব।
রাখো, এবার তোমার দেশি মুরগিটা একটু আমরা একটু দেখাই, কাছে যাই আমি ক্যামেরাটা নিয়ে। হ্যাঁ, এই যে দেখাই, দেশি মুরগিটা একটু দেখাও না। এই যে বন্ধুরা, আমি আনছিলাম দেশি মুরগি। আমাদের এখানে হাটবার দিন, হাটবারে আপনার দেশি মুরগি উঠে, গৃহস্থরা যারা বাড়িতে পালে এই মুরগি বিক্রি করে। এই যে দেশি মুরগি আনছিলাম, তো কাইটা টাইটা রেডি। নাও এবার কি কি করবা করো।
যে লবণ, অল্প মশলা দিয়ে মাইখা, তারপরে
লবণ, তারপর কি দিবা?
রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই এখানে দুই জাতের মরিচ আছে, শুকনা মরিচের গুঁড়া আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া।
দুটোটা একসাথে। আচ্ছা, আমি এই যে দেখাই আমি একটু, এই যে দুইটা কালারের মরিচ একসাথে, কাশ্মীরি মরিচের গুঁড়া আর হলো এখান শুকনা লাল মরিচেরটা আর কি, দেশিটা দেশি মরিচ, তো সেই জন্য দুইটা কালার দেখা গেছে।
একসাথে নিয়ে নিছি আর কি। শুকনা লাল মরিচের, দেশি মরিচের,
এই যে এখন কি
পেঁয়াজ কুচি,
তারপরে
তেল,
বাহ, তারপর
আলু। আজকে দেশি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল হইব।
দেশি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল, ঠিক আছে। এখন কি সব ম্যারিনেট? বাহ, তারপরে কি
দিয়ে দেবো টক দই।
এইবার টক দইটা একটু দেখাই। এই যে দেখেন, বাহ,
সব মশলা দিয়ে ভালো করে মুরগির মাংসটা মাইখা নেব।
এই যে এখন ভালো করে একসাথে সব মশলা, আলু, দেশি মুরগি একসাথে সব ম্যারিনেট করা হইতেছে। ম্যারিনেট করার পর একটু মনে রাখবা,
আধা ঘন্টা ঢেকে রাখবো।
হ্যাঁ আধা ঘন্টা, আধা ঘন্টা।
দেশি মুরগিটা আবার একটু বড় তো অংশ, সব মশলা আর বিশেষ করে দইটা দিয়ে মাইখা থুইলে নরম হয় আর কি, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকেন আজকের দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল তৈরি হইতেছে। বাস,
মাংসটা আমি ভালোভাবে ম্যারিনেট করে নিছি, এখন ঢাইকা রেখে দিব আধা ঘন্টা।
বাহ, দেখেন কি কালারটা কত সুন্দর দেখা যাইতেছে ম্যারিনেট করাটা, টক দই মশলা টশলা সব দিয়ে।
আধা ঘন্টার লেগে ঢাইকা দিব।
এখন
এখন একটু জিরাই।
আচ্ছা তো জিরাইতেছে, জিরাই নেবে নিয়ে এদিকে একটু আমি একটু দেখাই। এই ফাঁকে আজকে সুন্দর একটু বাতাস আছে দেখেন, বা বাতাস আছে মোটামুটি, রৌদ্রটাও তেমন না, যদিও গরম আছে। এই যে এখন খেলাধুলাই, এই যে নিলয় আর তন্দ্রা, এই যে এখন রান্নাও দেখে, তারপরে এই যে খেলাধুলা। মন আসবে একটু পরে, মন এসে পড়তেছে এখন, মন এসে আর লগে যোগ দিবে খেলাধুলা নাকি তন্দ্রা? হ্যাঁ নিলয়, আচ্ছা ঠিক আছে। এই যে কি খবর এবার তোমার আধা ঘন্টা হয়েছে নি ম্যারিনেট?
হ্যাঁ, আধা ঘন্টা জালটা ধরে পর্দা ঢাকনাটা তুল।
দেখি, আচ্ছা দেখাও।
আরে নীলা তোর বসে আমার দুলুন দুলুন তোর কিন্তু আমি মরে
এই যে দেখেন এরা দুইজনের কারে কাটা ঝোল নিলইয়া লাগছে, দেখে দাও, দেখে আস্তে আস্তে দাও,
বানাই না রশিদা নীলয় সরবার।
সর নিলয় তুমি জায়গা দাও। আচ্ছা
তারপরে আমি না 20 বার 1 2 3 4 5
আমি খাবো।
এই যে ওনারা সব খেলাধুলাতে, আর ওই দিক দিয়ে টুনি রান্না।
6 7 8 9 10 11 12 13 14
যাই গিয়া দেখি চোলার জাল ধরছে।
দরকার
15 16
আচ্ছা
বাতাস না বাইরে
17। তুই খাবি 100 বার, আমি খাবো
আজকে একটু বাতাস আছে, একটু বাতাস, আকাশটা একটু মেঘও আছে।
19।
জালটা ধরাই লইলাম, কড়াই বসাই দিই।
এখন কি দিবা কড়াইয়ে?
কড়াইটা গরম হোক, তেল দিব। তেল দিয়ে বাকি মশলাটা মানে অল্প অল্প মশলা দিয়ে মাখছি, আর অল্প মশলা কষাইয়া তারপরে মাংসটা দিয়ে দিব।
ঠিক আছে। আজকে দেখেন দেশি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল আজকে জমিয়ে খাওয়া হবে।
কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সয়াবিন তেল।
এখন কি তেল?
তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেজপাতা,
এই যে দিল তেজপাতা, তারপরে কি
পেঁয়াজ কুচি,
দাও, বাস। এখন দিয়ে দিল পেঁয়াজ কুচি, ভাজো সুন্দর করে। পেঁয়াজ কি ভাজা কতটুকু হয়ে গেছে না? দাও বাকি মশলা টশলা এবার দাও, দেখি একটু কাছে যাই। মোটামুটি লাল হয়ে যাইতেছে। এই যে দাও, এখন কি মশলা আছে দাও। দাঁড়াও আমার এটা দেখি। বাহ, খুব সুন্দর। এটা কি?
রসুন বাটা,
রসুন, হ্যাঁ দাও। এটা কি আদা?
আদা বাটা, জিরা বাটা,
তারপর জিরা,
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া, বাস। এরপরে দাও দুই জাতের দুই রকমের মরিচের গুঁড়া বন্ধুরা।
মরিচের গুঁড়া,
ব্যাস দাও, এবার সব মিশাও একসাথে ভালো করে।
অল্প একটু জল দিয়ে দিব।
হ্যাঁ, আকাশটা একটু একটু কালো হইতাছে, ঠিক আছে, বৃষ্টির মধ্যে আজকে রান্না হবে। এবার দেখি তো কষানোটা কতটুকু। বা কালার সুন্দর কালার আইছে, দারুণ।
ফাইন ফাইন কালার, এখানে খাইতে ইচ্ছে করতেছে। দাও,
মশলাটা ভালোভাবে কষাই নিছি। এখন মেরিনেট করা মাংসটা দিয়ে দিব। এই যে আধা ঘন্টার উপরে হয়ে গেছে,
এই যে, এই যে, হ্যাঁ প্রায় আধা ঘন্টার মতোই হবে, না আধা ঘন্টার উপরেই হবে বন্ধুরা, আধা ঘন্টার উপরে হবে।
আধা ঘন্টার উপরে হয়ে গেছে।
আমি এই টাইমটা খেয়াল করি নাই। হ্যাঁ, এই ফাঁকে দাও।
দিতেছি
এই যে দেখেন, বাহ দারুণ একটা সেন্ট আছে বন্ধুরা, যা মানে
মশলাটা।
মশলাটা, হ্যাঁ মশলাটার কারণে। তো এই যে একটু দেখাই কাছ থেকে, বাহ আগুনটাও সুন্দর পড়ছে উনুনে।
সে আমি নিজে
এই যে মনে হয় পড়ছে। কি বানাইছো?
বানাইছি।
এই যে দেখি গাছটা, এই যে গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে এমন, এটার মধ্যে বেশি গাছটা তো ছোট নরম, বুঝো না? এই যে দেখেন পেঁচকায় রয়েছে, রাখো সর, আমি হাত ঠিক আছে ছাড়ো না তুমি। ঠিকই আছে, এটা পেঁচকায় রয়েছে, তুমি দেখো না এটা। এই যে এখন খুলছে, এই
ঝোল খাননি। ওরে বাপরে, বলতে
গাছের গোড়াটা বেশি ভালো না মন, বুঝছো?
একটু ভালো করে কষাই নিতেছি, তারপরে ঝোল দিয়ে ঢাইকা দিব।
বেশি ছোট বানানি ফুল।
আস্তে আস্তে দোলো, বেশি জোরে দিও না।
এই যে দেখো কষানো হয়ে গেছে, এখন ঢাইকা দিব সিদ্ধর লাগে।
বাহ বাহ বাহ, কালারটা সুন্দর আসছে, দারুণ একটা কালার আসছে। আর একটু ঢাকো।
আর ঢাকছি তো না, এখন ঢাইকা দিব আর কিছু লাগে।
আচ্ছা মন আস্তে।
আরে এটা পড়তো না।
এখন দেখি তোমার খোলো ঢাকনা। হ্যাঁ দেখি কাছ থেকে রাখো। বাহ, হ্যাঁ, দারুণ জাল হয়েছে, কালারটা সুন্দর আসছে। ও ফাইন। দাও এবার, এবার কি জল দিবে না?
হ্যাঁ,
হ্যাঁ, সেই রকম কষানো হয়েছে বন্ধুরা, দেখলেন। এই যে মশলার জলটা দিয়ে দিবে, বাস। হ্যাঁ,
হোটেলের মাংসের মতো কালারটা হয়েছে।
হুম, আমরা দোকান খুললে দিতে পারবো, সমস্যা নাই।
আমার তো অনেক ইচ্ছা একটা ফাস্ট ফুডের দোকান খোলা। আমরা এলাকাতে আর আমরা তো আর এলাকার মেয়েরা তো আর দোকান টোকান খুলে না, এই কারণে আর খোলা চিন্তা ভাবনা করতে পারি না।
এখন সব জায়গায় মেয়েরা দোকানদারি করতেছে না, দোকান দিয়ে ব্যবসা বাণিজ্য করতেছে সব।
তো আমাদের এলাকার তো আর নাই।
শহরে আছে, গ্রামে এটা হয় না তো, এই আর কি। সুন্দর কালার আইছে একটা। এবার কি
ওই তো এখন লবণ দিছিলাম তো, মানে মাংস যখন ম্যারিনেট করে রাখছি তখন লবণ দিছিলাম, তখন অল্প একটু লবণ দিয়ে দিব আর কি, বেশি দিব না, অল্পই দিব। ঢাইকা দিব আর একটু সিদ্ধ হওয়ার লাগে।
লবণটা দাও, মিক্স করো, দাও। এবার ঢাকো। বাহ, সুন্দর উনুনে দারুণ জাল পড়তেছে আগুন। দেখি ঢাকনাটা খোলো, দেখি এবার কি অবস্থা। ও দেখেন অবস্থা। দাও দাও দাও। ঝোলটা একটু পরে দেওয়া হয়েছে বন্ধুরা, কারণ ঝোল আমিও পছন্দ করি, কারণ আজকে হ্যাঁ দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল।
আর রান্নাই তো করতেছি দেশি মুরগির পাতলা ঝোল আলু দিয়ে। আমরা গ্রামের মানুষ যেভাবে খাই আর একটু পাতলা করে ঝোল।
ঠিক আছে। আর শহরের তারা কি খানা?
হ্যাঁ, পাতলা টাতলাটা কমই মনে খায়।
শহরের তারাও খায়, কিন্তু আমাদের যেই গ্রামের যেই রান্নাটা, মানে এটা তো অবশ্যই মানে হ্যাঁ, আমাদের তো এই যে লার্কি দিয়ে রান্না।
খড়ি মাটি দিয়ে তো রান্না করে না, যে
তো গ্যাস তো আছে, গ্যাস তো যার যার বাড়ি ঘরে এখন সিলিন্ডার গ্যাস থাকে, কিন্তু আমরা এখানে যে চুলার জায়গা আছে বিধায় অনেকে গ্রামের যারা তারা রান্না বান্না করে।
খড়ি চোলা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দেবো এলাচ দারচিনি বাটা।
দাও, এই হচ্ছে এলাচ দারচিনি বাটা না? আচ্ছা, এলাচ দারচিনি বাটা দিয়ে দিল। দাও দাও।
বাস, এখন আর একটু সেন্ট বাড়িছে, একটা মশলা যোগ হইল, এটা তো লাগবেই।
নামাইলাম।
বন্ধুরা এই যে দেখেন মন বসে গেছে, মন খিদে লেগে গেছে বেশি। আচ্ছা এই যে এবার মাংস দেখেন অনেক ঝোল অনেকটাই কমছে, জাল হইতে হইতে। দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল নামাও।
একটু চালু নেই।
হুম হুম বাহ, ও যে একটু সেন্ট বাড়িছে।
হুম।
মন দোকানে যে হোটেলে যে আমরা হোটেলে যে খাই।
ওই বিলাই, ওই যে দেখেন বিলাই, বিলাই
আচ্ছা ঠিক আছে রাখো, কালারটা সে আসছে,
চলে গেছে।
দেশি মুরগি তো কালার দারুণ। এই যে এটা কি পোলাও রান্না হয়েছে নাকি?
হুম জি।
আরে আমি তো সাদা ভাত মনে করছিলাম মনে, হ্যাঁ সত্য আমি মনে করছিলাম সাদা ভাত, আমি তো বলছি যে
মন কইতেছে পোলাও করার লেগে, নাহলে সাদা ভাতই তো করলাম।
মনে করছিলে।
হুম, আমি বলছি
পোলাও তো আমারও পছন্দ। আচ্ছা যাক ঠিক আছে।
ইচ্ছে দিতে
গরমের মধ্যে একটু আকাশটা ভাবছিলাম বৃষ্টি পড়বো, এখনও এসে হালকা, এখন আকাশ মোটামুটি সুন্দরই।
আমার রোদ উঠে গেছে ওই যে।
না রৌদ্র আইতাছে যাইতাছে। হুম হুম
আচ্ছা,
বন্ধুরা বসে গেলাম এই গরমে দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল।
আগে বাবা
আবার পোলাও রান্না করছে।
বাহ, যেই স্বাদ।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বাস বাস বাস, এবার একটু লেবুটা মাখি। গরম বাবা।
মাত্র নামাইছি, গরম হইতো না।
বন্ধুরা শুরু করি, এবার ঝোলটা দেখি আগে।
মন বলতেছে উপর থেকে তেলটা দেওয়ার লাগে।
হুম
তেলটা আসলেই ভালো লাগে।
হুম
এই নাও,
তেল দিছে, বাহ।
হুম হুম মাখো
এবার মাইখা
মাখবো কিভাবে?
এবার।
খাই, বলো কেমন হয়েছে।
ঝোলটা দেখেন,
একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না করছে দেশি মুরগির পাতলা ঝোল আলু দিয়া। এবার খাই বলো মন কেমন হয়েছে।
দেশি মুরগির পাতলা ঝোল, মানে এখন তো মানুষে আমরা সবখানেই পোলট্রিটা পাওয়া যায় খুব সহজেই, হ্যাঁ ছোলাই টোলাই দেখায় আমরা নিয়ে আসা খেয়ে ফেলি, কিন্তু এখন দেশি মুরগিটা আসলে মানুষে কমই খা, আর খাওয়া উচিত আমি মনে করি। এই পোলট্রিটা যেটা, একটু না, পোলট্রি যেটা, পোলট্রিটা এমনিও ডাক্তাররাও বলে পোলট্রিটা খাওয়া ভালো না। তো কী করবো, কাছে পাই, দেশিটা তো সবসময় পাই না, তো পাই না বলতে গেলে না, পাওয়া যায়, পাইকারদের কাছে পাওয়া যায়, কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়,
তো হাটবারে উঠে আমাদের এখানে, দেখি মুরগিটাকে, মাংস, মুরগির মাংসটা দেশি মুরগির, নরম হয়েছে, দেখি একটু।
একদম নরম হয়ে গেছে।
একবারে সফট।
আবার একটু কাঁচা মুরগি দিয়ে কারণে সিদ্ধ হইতে একটু সময় নিচ্ছে।
কেমন হয়েছে মন?
অনেক স্বাদ।
ক্যামেরার দিকে তাকাই বলো না।
এমনি তো এমনি।
হুম হুম হুম।
নরম।
বন্ধুরা, আজকের এই মুরগি, দেশি মুরগি যে রান্না করলাম আলু দিয়ে পাতলা ঝোল, গরমের মধ্যে দুপুরে খেতে ভালো লাগে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
টাটা।